প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। দিলীপ ঘোষ বাংলার বিজেপির রাফ অ্যান্ড টাফ নেতা, তিনি কি নতুন দল তৈরি করতে চলেছেন? সেরকমই কিন্তু একটা সম্ভাবনা এবং কানাঘোষা সামনে এসেছে। এবং শুধু তাই নয়, গত শুক্রবার সল্ট লেকে যেটা জানা যাচ্ছে যে প্রায় 25 জন মতো বিজেপির নেতানেত্রী দিলীপ ঘোষের নেতৃত্বে বৈঠকে বসেছিলেন গত শুক্রবার সল্ট লেকের একটি জায়গায়। প্রায় 25 জন নেতানেত্রী দিলীপ ঘোষের নেতৃত্বে বৈঠকে বসেছিলেন এবং এটাও শোনা যাচ্ছে সেই বৈঠকে ছিলেন বিজেপির, রাজ্য বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক সায়ন্তন বসু। তাহলে সেখানে যদি সায়ন্তন বসু থেকে থাকেন রাজ্য বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক, দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি প্রাক্তন সাংসদ, এবং এই সায়ন্তন ঘোষ কিন্তু সায়ন্তন বসু কিন্তু দিলীপ ঘোষপন্থী। যখন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তখন কিন্তু তার একটা দাপট রাজ্য বিজেপির রাজনীতিতে আমরা কিন্তু দেখতে পেতাম। দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন, রাজ্য সভাপতি, সায়ন্তন বসু সব সময় দেখতাম তাই তিনি ক্যামেরার সামনে ফ্রন্টে বিজেপির সামনের সারির নেতা ছিলেন। এখন এই যে জনা পঁচিশেক নেতা সল্টলেকে দিলীপ ঘোষের নেতৃত্বে বৈঠক করলেন, এটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে দিলীপ ঘোষ হয়তো নতুন দল গড়লেও গড়তে পারেন। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে এ বিষয়ে, সেখানে হেডলাইন করা হয়েছে, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, নতুন দল গড়ছেন দিলীপ, দ্রুত নির্বাচন কমিশনে আবেদন নথি দিয়ে জল্পনা বিজেপির অন্দরেই। প্রশ্নের জবাবে কি বললেন ঘোষ, অর্থাৎ দিলীপ ঘোষ, এটাই আনন্দবাজার অনলাইন হেডলাইন করেছে। তারপর কি লিখেছে আনন্দবাজার অনলাইন একটু দেখি, তারপর আমি বিশ্লেষণ আসবো। দিলীপ ঘোষ যদি সত্যিই এমন কোনো বৈঠক করে থাকেন, তাহলে কারা তার সঙ্গে বৈঠকে যোগ দিয়েছিলেন? এ প্রশ্নের স্পষ্ট উত্তর কারো কাছে নেই। যে দিলীপ ঘোষ এই যে বৈঠকটা যদি করেই থাকেন জনাপতি শেখ নেতানেত্রী নিয়ে সল্টলেকে, তাহলে এই বৈঠকে কারা যোগ দিয়েছিলেন? এ প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখনো কারো কাছেই নেই। যারা এই বৈঠক নিয়ে সবচেয়ে বেশি চর্চা করছেন তাদের কাছেও এসব প্রশ্নের উত্তর নেই। কিন্তু এই জল্পনার নানা গোত্রের নেতা ও নেত্রীর নাম রয়েছে, মানে এই জল্পনায় অনেক ধরনের কিন্তু নেতা নেত্রীর নাম রয়েছে।
দিলীপ ঘোষ তিনি যদি একটি দল তৈরি করেন, তার যারা অনুগামী, তার পন্থী অনেকেই কিন্তু এই দলে থাকবেন। সায়ন্তন বসু থাকতে পারেন, তারপরে রাজু, যারা এক সময় দিলীপ ঘোষপন্থী ছিলেন, তারা কিন্তু অনেকেই এই দলে থাকতে পারেন। তো যাই হোক, ভোটে নজর রেখে যখন ঘর গোছাচ্ছে বঙ্গ বিজেপি, তখন দলের প্রাক্তন রাজ্য সভাপতি সম্ভাব্য পদক্ষেপ নিয়ে, মানে যখন বিজেপি ঘর গোছাচ্ছে 2026 সালের নির্বাচনকে সামনে রেখে, তখন রাজ্য সভাপতির সম্ভাব্য পদক্ষেপ নিয়ে জল্পনা ছড়িয়ে পড়েছে। দিলীপ ঘোষ নতুন রাজনৈতিক দল করতে পারেন বলে এই যে গুঞ্জন সামনে চলে এসছে, স্বাভাবিকভাবে এটা চিন্তার ভাঁজ ধরিয়ে দিয়েছে পদ্ম শিবিরে। যে গুঞ্জন ছড়ালো, এবার দলের বাইরেও এই গুঞ্জন চলে এসছে। কয়েকজনকে নিয়ে বৈঠক করেছেন দিলীপ ঘোষ, কোথায় করেছেন, কবে করেছেন, এমন নানা কথা ভাসতে শুরু করেছে। তবে দিলীপের যে বৈঠক, এই বৈঠকে কারা ছিলেন, তাদের অধিকাংশই বৈঠকে থাকার কথা বা বৈঠক করার কথা কিন্তু অস্বীকার করেছে। মানে যাদের নাম শোনা যাচ্ছে তারা আবার কিন্তু এই বৈঠকের কথা অস্বীকার করেছেন। যাদের নাম শোনা যাচ্ছে তাদেরকে আবার যখন জানতে চেয়েছে সংবাদ মাধ্যম থেকে, তারা আবার অস্বীকার করেছেন। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক প্রবীণ নেতা জানিয়েছেন বৈঠক হয়েছে বলে তিনিও খবর পেয়েছেন। মানে বৈঠক যে হয়েছে এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়, মানে যা রটে তা কিছু না কিছু বটে। তো একজন প্রবীণ নেতা নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলেছেন যে বৈঠক হয়েছে, তিনিও খবর পেয়েছেন, তবে তিনি নিজে সেখানে ছিলেন না বলেই তিনি দাবি করেছেন যে না, বৈঠক হয়েছে তিনি বলছেন, কিন্তু তিনি নিজে ছিলেন না। তাহলে ঠিক কি কি জল্পনা এবং গুঞ্জন ছড়িয়েছে এই দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের সঙ্গে কিছু নেতাকে জুড়ে? গুঞ্জন যেটা উঠেছে যে শুক্রবার সল্টলেকে জনা 25 বিজেপি নেতানেত্রী দিলীপ ঘোষের নেতৃত্বে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। আচ্ছা, তারপরে যেটা জানা যাচ্ছে, দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, দলের সম্ভাব্য নাম। তারপরে যেটা জানা যাচ্ছে যে সম্প্রতি দক্ষিণ কলকাতার একটি অংশে এই দলের নাম লেখা টি শার্ট বিলি হয়েছে। দক্ষিণ কলকাতার একটি অংশে এই দলের নাম লেখা টি শার্ট বিলি হয়েছে, এটাও কিন্তু জানা যাচ্ছে। আরও যেগুলো জানা যাচ্ছে যে এই দলের নাম নথিভুক্ত করতে খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশনে প্রয়োজনীয় কাগজপত্র জমা পড়তে চলেছে। এই যে দলের নাম নথিভুক্ত করার জন্য খুব তাড়াতাড়ি প্রয়োজনীয় নথিপত্র নির্বাচন কমিশনে জমা পড়তে চলেছে, এটাই কিন্তু জানা যাচ্ছে।
Dilip Ghosh যদি সত্যিই এমন কোনো বৈঠক করে থাকেন তাহলে কারা কারা বৈঠকে যোগ দিয়েছিলেন এটার কিন্তু এখনও স্পষ্ট উত্তর পাওয়া যাচ্ছে না। যারা এই বৈঠকে ছিলেন বলে চর্চা শোনা যাচ্ছে তাদের কাছেও কোনো স্পষ্ট উত্তর পাওয়া যাচ্ছে না। মানে এখানে বিভিন্ন অনেক নেতা নেত্রী কিন্তু থাকতে পারেন বলে জানা যাচ্ছে। দিলীপ ঘোষের সঙ্গে রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের একটা দূরত্ব তৈরি হয়েছে। তাকে অমিত শাহের মিটিংয়ে, তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্রজির মিটিংয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির মিটিংয়ে তাকে ডাকা হয়নি, তাকে ব্রাত্য করে রাখা হয়েছে। এবং সেক্ষেত্রে এই যে দিলীপ ঘোষ যে অভিমানী, দিলীপ বিজেপির সঙ্গে দূরত্ব বেড়েছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই পরিস্থিতিতে তিনি যদি নতুন দল গঠন করেন, অনেকেই যে তার দলে যোগ দেবেন এটাও কিন্তু কল্পনা চলছে, জল্পনা চলছে যে বিজেপি ভেঙে যদি দিলীপ ঘোষ নতুন দল তৈরি করেন তাহলে কিন্তু অনেক বড় বড় নেতাও নাকি এই নতুন দলে যোগ দিতে পারেন। মানে এমন অনেক নেতা নেত্রীর নাম যেগুলো গুঞ্জন চলছে, অনেকেই বিজেপিতে এই মুহূর্তে বিক্ষুব্ধ হিসেবে পরিচিত রয়েছেন, তারা কিন্তু এই দলে যোগ দিতে পারেন বলেই কিন্তু শোনা যাচ্ছে। এবং যেটা শোনা যাচ্ছে আর কি, আলোচনায় আসছে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সায়ন্তন বসু, তিনি নাকি এই বৈঠকে ছিলেন বলে অনেকে দাবি করছেন। কিন্তু যখন আনন্দবাজার.com তার কাছে জানতে চায়, সায়ন্তন বসু বলেন, আমি শুক্রবার সকাল থেকে পশ্চিমবঙ্গ দিবস পালনের কর্মসূচিতে ছিলাম, সব কর্মসূচি প্রকাশ্যে ছিল, কখন কোথায় গিয়েছি সেই এলাকার বিজেপি কর্মীদের জিজ্ঞাসা করলেই নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ সায়ন্তনের কথায় প্রথম অনুষ্ঠান ছিল দক্ষিণদাঁড়িতে, পরে আমতা উদয় নারায়ণপুরে চলে গিয়েছিলাম। রাতে নিউটাউনে একটি অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, কিন্তু সাঁতরাগাছিতে এমন জামে আটকে গিয়েছিলাম যে নিউটাউনের ওই অনুষ্ঠানে যেতে পারিনি। শুক্রবার যদি কোনো বৈঠক হয়েও থাকে আমি সেখানে ছিলাম না। অর্থাৎ তিনি কিন্তু এই বৈঠকের কথা মানে হয়েছে কিনা সেটা তিনি বলতে পারছেন না, কিন্তু বৈঠক হলেও তিনি ছিলেন না, সায়ন্তন বসু কিন্তু সেটা জানাচ্ছেন। রাজ্য বিজেপির প্রাক্তন সহসভাপতি রাজকমল পাঠকের নামও এই বৈঠকে উপস্থিত থাকার মানে শোনা যাচ্ছে, একাংশ দাবি করছেন। কিন্তু রাজকমল তিনি আবার বলছেন যে এমন কোনো বৈঠকে আমি ছিলাম না, আমাকে কেউ বৈঠকে ডাকেননি, আর ডাকলেও আমি যেতাম না। 1990 এর দশক থেকে বিজেপিতে রয়েছি, দল ভোটের টিকিটও দেয় না, তাও তো বিজেপিতেই রয়েছি, তাই আমার অন্তত অন্য দলে যাওয়ার প্রশ্নই নেই। এখন তিনিও কিন্তু স্বীকার করতে চাননি। এখন যেটা প্রশ্ন, তাহলে যেটা জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ দল তৈরি করতে পারেন, তো এ ব্যাপারে জল্পনার মাঝে তাহলে দিলীপ ঘোষ নিজে কি বলছেন সে ব্যাপারে আনন্দবাজার.কমকে তিনি বলেছেন, এরকম কিছুই এখন পর্যন্ত হয়নি। কোমরে ব্যথায় অনেকদিন কষ্ট পাচ্ছিলাম, ঘর থেকে বেরোতেই পারছিলাম না। অনেক দিন পরে গতকাল শনিবার যোগ দিবস পালন করতে বেরিয়েছিলাম, আর আমার নামে এসব বলে যাচ্ছে। শুক্রবার সল্টলেকে শুক্রবার 25 জনকে নিয়ে বৈঠক, দলের নাম স্থির করে নেওয়া, সেই নাম লেখা টি শার্ট বিলি হওয়া, এসব জল্পনায় তাহলে কি পুরোপুরি ভিত্তিহীন? প্রশ্ন কিন্তু উঠছে যে 25 জনকে নিয়ে বৈঠক করেছেন, দলের নামে টি শার্ট বেরিয়ে গিয়েছে, তাহলে কি সবই ভিত্তিহীন? দিলীপ বলেন, এখন পর্যন্ত এরকম কোনো খবর নেই, আমি চুপচাপ বসে বসে সব দেখছি, আমার নামে কত কিছু চলছে। অর্থাৎ দিলীপ ঘোষও কিন্তু স্বীকার করছেন না, কিন্তু এই যে এত বড় একটা কথা রটে গেল, এই নেতা ছিলেন ওই নেতা ছিলেন, এবং বিজেপি যে দল, দিলীপ ঘোষ দল ভেঙে দল তৈরি করতে পারেন, এত বড় একটা কথা রটে গেল চারিদিকে, অথচ এটা কিছুই সত্যতা নেই। এটা কি কেমনভাবে হয়? আচ্ছা, সত্যিই কি দিলীপ ঘোষ নতুন দল তৈরি করতে যাচ্ছেন? প্রিয় বন্ধুরা, যদি দিলীপ ঘোষ সত্যিই দল তৈরি করেন তাহলে বিজেপির কতটা ক্ষতি হবে? বিজেপির এই যে দল ভেঙে যদি দিলীপ ঘোষ, সায়ন্তন বসুরা চলে যান, তাহলে কি 2026-এ বিজেপির জেতা সম্ভব হবে? কি মনে করেন, বা দিলীপ ঘোষের কি করা উচিত এই মুহূর্তে? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।